নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওতে খুব সস্তায় খুব দারুণ দারুণ কিছু কালেকশন থাকবে। যেমন ফার্স্টেই একটা পেয়ার দেখছেন, একটা নীলদুম নর, তার সাথে একটা সাদা মাদি, একদম পিলাঙ্কা চোখের মধ্যেও বলতে পারবেন না বা একদম ডিপ চোখের মধ্যেও বলতে পারবেন না, এটা মিডিয়াম অরেঞ্জ চোখের পায়রা বন্ধুরা। আপনারা যখন কোয়ালিটি দেখবেন চোখের বুঝতে পারবেন যে কী কোয়ালিটি আছে। বাচ্চার ফ্লাইং কিন্তু গ্যারেন্টেড, একদম সেট জোড়া। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, তলায় নাম্বার দেওয়া রইল। আর একটা কথা বলে রাখি বন্ধুরা সবার জন্য, যে যেটা পায়রা আপনাদের পছন্দ হবে সেটা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনশট পাঠাবেন, দেন ফোন করবেন যে এই পায়রাটা আছে বা কিছু। এবার কীরকমটা হয়, অনেকে ফোন করে বলে দাদা এই সাদা জোড়াটা আছে। এবার অনেক সময় তারা কি দেখে যে হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ বা এক মাস আগেকার ভিডিও দেখে সেই পায়রার জন্য বলে। এবার আমরা বুঝতে পারি না যে কোন জোড়া আছে, ওরা বলে যে এই দামের এই সাদা পায়রাটা, তো আমাদের ভাবতে বসতে হয় যে কবে এই দামের ছেড়েছিলাম। তো সেই জন্য বলছি যে যাদের যেটা প্রয়োজন আগে স্ক্রিনশট পাঠাবেন। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের কল নাম্বার, ঠিক আছে? দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, দুটো নাম্বারই কলিং। তো আগে স্ক্রিনশট পাঠাবেন, পাঠিয়ে তারপর বলবেন যে স্ক্রিনশট পাঠিয়েছি দেখুন এই জোড়াটা আছে কি না বা এই পায়রাটা আছে কি না, তো সেক্ষেত্রে কিন্তু বেটার হবে। ওকে, ভালো করে আমি ওই জন্য বলছি যে যার যেটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, বাট যখন দেখবেন দুদিন পুরনো বা 3 দিন পুরনো ভিডিও, তখন কিন্তু আগে স্ক্রিনশট পাঠাবেন, দেন আমাদের ফোন করবেন, ওটা খুব ভালো হয়। ওকে, তো দু জোড়া দেখলেন, কথা বলার মাঝখানে আমি বলতে পারলাম না, তো দাম দেওয়া আছে, দাম আপনারা ওখানেও দেখে নেবেন বন্ধুরা। তো এবার দেখুন 3 নাম্বার একটা জোড়া, একটা ফুলসিরা ম্যাড্রাস জোড়া, আন্ধ্রা পায়রা নয় কিন্তু বন্ধুরা, টিপলার পায়রা না, জাস্ট ফুলসিরা ম্যাড্রাস পায়রা। কোয়ালিটি দেখুন, জাস্ট ঠোঁটটা দেখুন, নটটার কত মোটা ঠোঁটের পায়রা, আর একদম সেট জোড়া বন্ধুরা। ভালো করে শখ করুন পায়রার। দাম কিন্তু প্রতিটা পায়রার দাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিন দেখে নেবেন, কারণ সবসময় কী হয় যে বলতে হয়তো ভুলে গেলাম অন্য কোনো কথা বলতে বলতে, তো স্ক্রিনে দেখে নেবেন, দাম কিন্তু আমি দিয়ে দিই, ঠিক আছে? ভালো করে শখ করুন, তলায় আমাদের নাম্বার দেওয়া রয়েছে। আবারও বলছি, এটাই আমাদের কল নাম্বার, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। কোনো দাম ফিক্স না, অবশ্যই কম বেশি করব, ঠিক আছে? তো তার জন্য ফোন করবেন, করে বলবেন যে এইটা আমাদের লাগবে, আর অবশ্যই স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দেবেন। এবার দেখুন একটা কালদুমা পেয়ার, পিছনে একটা নট, সামনে একটা মাদি। নটটা খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে, বাট নটটা কিন্তু একটু ভীতু পায়রা, তার জন্য একভাবে থাকছে না, দাঁড়াচ্ছে না, মানে ভয় পেয়ে যাচ্ছে, মাটিতে বসে পড়ছে। বাট নটটা কিন্তু খুব ভালো কোয়ালিটি, যারা পায়রা চেনেন জেনুইন তারা বুঝতে পারবেন যে পিছনে নটটা দেখুন একদম রেসারের মতো হেড শেপ, এবং লম্বা ঠোঁট পায়রার, তো কী কোয়ালিটি আছে বন্ধুরা, ঠিক আছে? দারুণ কোয়ালিটির মধ্যে আছে কালদুমা জোড়া, মাদিটাও খুব ভালো। আর একদম ইউনিক ব্যাপারে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাদিটার চোখটা কিন্তু বা নটটার চোখটা কিন্তু একদম ডিপ আইস, ডিপ রেড আইসের মধ্যে আছে। আর দামও খুব বেশি না, মাত্র 1700 টাকা দাম। তো যার প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আমাদের বাড়ি হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। তো আপনারা চাইলে এসেও নিতে পারেন, চাইলে আমরা ডেলিভারিও করতে পারি। ডেলিভারির ক্ষেত্রে ন্যূনতম কিছু ডেলিভারি চার্জ লাগে। আর মুর্শিদাবাদের ক্ষেত্রে বা যে এমন কোনো জায়গা যেখানে আমাদের ডেলিভারি বয় পৌঁছাতে পারে না, আমাদের বাস মারফত পায়রা পাঠাতে হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্লাস পায়রার দাম দুটো কিন্তু আগে দিতে হয়। পায়রা আপনারা পাবেন বাক্সের মাধ্যমে, ঠিক আছে? বাসে করে বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো চোখের শখ করুন, যেমনটা বললাম যে দুটো পায়রা কিন্তু একদম ডিপ চোখের মধ্যে আছে। এবার দেখুন একটা সিয়া জোড়া, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। নরটা কিন্তু রিসেন্ট ওড়া পায়রা, দাম রেখেছি মাত্র 1600 টাকা বন্ধুরা। পায়রা কোয়ালিটির শখ করুন, চোখ তো আমি দেখিয়ে দেবো, ওভারঅল কোয়ালিটিও একবার দেখে নিন। আজকে ম্যাক্সিমাম পায়রাই সাদা আছে, তো ফোন করে কেউ বলবেন না যে এই সাদা জোড়াটা কত বা ওই সাদা জোড়াটা কত, যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? দেখে নিন পায়রা চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তো একটা মাদির চোখ, ডিপ ডিপ চোখের মধ্যেই আছে পায়রা বন্ধুরা। এবার দেখুন একটা পাঠ্ঠা নর, তার সাথে একটা ধাড়ি মাদি, আন্ধ্রা ফুলসিরা পেয়ার, যার দাম রেখেছি 1600 টাকা, ঠিক আছে? যার দাম রেখেছি 1600 টাকা, যেটা আপনারা থাম্বনেলেও দেখেছেন বা ক্যাপশানও দেখেছেন। নটটা কিন্তু সবে 10 পর ক্লিয়ার করেছে, তো জোড়া নেওয়ার দিকে অত মুড নেই, পায়রাটা খালি মারছে। তো আপনারা চাইলে নিয়ে গিয়ে পায়রা ওড়াতেও পারবেন, চাইলে কদিন রেস্ট দিয়ে পায়রাকে, নটটা যখন আরেকটুখানি ম্যাচিওর হবে ওকে জোড়া দিতে পারবেন। পায়রার কোয়ালিটি দেখে নিন, কারণ কি 1600 টাকা এরকম কোয়ালিটি হয়তো বা পরবর্তীকালে পাবেন না। বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা নর। নরটা স্ট্যান্ডিং দেখে নিন, মাদিটার পায়ে দেখে নিন কত সুন্দর পর আছে, আমি জুম করে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখে নিন পায়রার কোয়ালিটি। মাদিটা কিন্তু বন্ধুরা একদম ধাড়ি পায়রা, আর নটটা হচ্ছে পাঠ্ঠা পায়রা, 10 পর সবে ক্লিয়ার করা, তাই জন্য নটটা জোড়া নেওয়ার দিকে মুড নেই, নটটা শুধু মারামারি করছে বা এ। তো আমি দেখিয়ে দিলাম, দেখে নিন বন্ধুরা। মাদিটাকে এক খোপে রেখে দিলাম বলে মাদিটাকেও একটু মেরেছে হালকা। যার প্রয়োজন হবে যোগাযোগ করে নেবেন বন্ধুরা। তো আপনারা দেখে নিন চোখের কোয়ালিটি এবার দেখিয়ে দিচ্ছি। ওপরেটা নরের চোখ, তো একটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এইবার দেখুন ভিডিওর লাস্ট পায়রা, একটা ফুলসিরার একদার নর পায়রা, ঠিক আছে? ফুলসিরার একদার নর পায়রা, ফুল অ্যাডাল্ট পায়রা, ভালো করে শখ করুন বন্ধুরা। স্ট্যান্ডিং দেখে নিন, পায়রাটার লেজটা কিন্তু কাটা আছে, এটা আমরা কাটিনি, কাটাই ছিল। সামনে ক্যামেরা আছে বলে পায়রাটা ভয় পাচ্ছে, নাহলে এরকম সামনে মাদি ধরছি, তো মাদি যখন আগে ধরছিলাম পায়রাটা কিন্তু মানে লেজ ঘষে ডাকতে চাইছিল, লেজ যেহেতু নেই তো লেজ ঘষে ডাকতে চাইছিল, বাট যেহেতু সামনে ক্যামেরা ধরেছি ওই জন্য পায়রা ভয় পাচ্ছে। যতবারই সামনে ক্যামেরা আনছি ভয় পাচ্ছে না, তো কিন্তু পায়রা হেভি অ্যাক্টিভ পায়রা। দেখে নিন স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, কোয়ালিটি দেখে নিন, কোয়ালিটি আপনাদের সামনে। দাম মাত্র 700 টাকা বন্ধুরা, মাত্র 700 টাকা এত সুন্দর ফুলসিরার একদার নর পায়রা, ঠিক আছে? ভালো করে শখ করে নিন বন্ধুরা। আর আবারও বলছি, আমাদের লোকেশান শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। তো আপনারা চাইলে এসে নিতে পারবেন, চাইলে আমরা ডেলিভারিও করতে পারবো। আজকে ভিডিও এখানেই শেষ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পছন্দের পায়রার খেয়াল রাখবেন।